বর্তমান যুগের মানুষ আসলে সুখী হতে চায় না। অবাক হচ্ছেন তো কি বলছি? শুনেন তাহলে। বর্তমান মানুষ আসলে নিজে সুখী হতে চায় না, অন্য মানুষ থেকে নিজেকে বেশি সুখী করতে চায়। জি, আমরা এখন নিজের সুখের চাইতে অন্যজন কেমন সুখে আছে, অন্যজন কেমন লাক্সারি লাইফ লিড করতেছে, তার সাথে আমি কীভাবে লাক্সারি লাইফ লিড করব সে চিন্তায় বেশি ব্যস্ত। একজন 10 টাকা দিয়ে টং দোকানে এক কাপ চা খেয়ে তৃপ্তির ঢেকুর ফেলছে, অপর প্রান্তে অপরজন 5 স্টার হোটেলে এক কাপ চা খেয়ে তৃপ্ত হতে পারছে না। সে ভাবছে অন্য কেউ বাইরের দেশে বসে চা কফি খাচ্ছে। হাজার হাজার মানুষ নিত্য স্ট্রিট ফুড খাচ্ছে, রাস্তায় দুপুরের খাবার খেয়ে তৃপ্ত মনে অফিস করছে কিংবা যার যা কাজ তাই করছে, কিন্তু মনে শান্তি আছে, মুখে হাসি আছে। অপর পাশে রোজ 5 স্টার হোটেলে ডিনার কিংবা লাঞ্চ করে তাদের মনে কোনো তৃপ্ত নাই, কারণ সে তখন চিন্তা করে তার চেয়ে ভালো 5 স্টার হোটেলে অন্য কেউ খাচ্ছে, এর চাইতে ভালো অপশনটা সে খোঁজে। সবসময় ভালো কোথায় যাওয়া যায়, কিভাবে যাওয়া যায় সে চেষ্টা তার চলে। তাই সে বর্তমানে যা পায় কোনোভাবেই তাতে সন্তুষ্ট হয় না। আসলে সুখী হতে চাওয়া, সুখী হওয়া দোষের কিছু না। সমস্যাটা কোথায় জানেন? এই যে তুলনা করাটা। আপনি নিজের কি আছে তা নিয়ে কখনো সন্তুষ্ট না হয়ে অপরজনের কি আছে তা নিয়ে বেশি ব্যস্ত হয়ে যান। অপরজন কিভাবে তার জীবন কাটাচ্ছে, কি খাচ্ছে, কি পড়ছে, তা নিয়ে আমাদের চিন্তাটা অনেক বেশি। আমরা এতটাই অন্য মানুষ দ্বারা এখন নিয়ন্ত্রিত হচ্ছি বা অন্য মানুষের জীবন নিয়ে আমরা এত বেশি মাথা ঘামাই, আসলে আমি নিজে কিসে সুখী বা কোথায় আমার থামতে হবে, কোথায় আমি পরিতৃপ্ত হব সে জিনিসটা ভুলে গিয়েছি। বর্তমানে আমার যা আছে তা নিয়ে আমরা কেউ সন্তুষ্টই না। জি, কম বেশি সবাই আমরা চাই অন্য জনের কি আছে তা পেতে। আমার একটা ফ্ল্যাট আছে, আমি শান্তিতে ঘুমাতে পারছি, সেটাতে আমি খুশি না। আমার চিন্তা থাকে অন্যজনের যে 10টা ফ্ল্যাট আছে আমাকে সে 10টা ফ্ল্যাটের মালিক হতে হবে। আমার একতলা বাড়ি আছে তাতে আমার হবে না, অপরজনের যে 10তলা বাড়ি আছে আমার 20তলা বাড়ির মালিক হতে হবে। নিজের জিনিসটাকে আমরা বড় বেশি ছোট করে দেখি। আসলে কি জানেন, আমরা নিজেকেই বেশি ছোট করি। আমাদের সারাক্ষণ চিন্তা থাকে আমার অপর পক্ষের মানুষটা কত উপরে উঠে গেছে, তার মতো উপরে আমাকে উঠতে হবে। সেই চিন্তা থেকে আমরা সুখে থাকাটাই ভুলে গেছি। তাই তো এখন যারা কোটিপতি হচ্ছে তারা আরও কোটিপতি হওয়ার জন্য সব কিছু ছেড়ে শুধু টাকার পেছনে ছুটে চলছে। অবশেষে কি হয় জানেন?
এত সুন্দর ফ্ল্যাট, বাড়ি, গাড়ি থাকা সত্ত্বেও ওই মানুষটাই দুনিয়াতে থাকে না। দেখা যায় যাদের জন্য সে কোটি কোটি টাকা ইনকাম করছে, সে মানুষটা কেউ তার পাশে নেই। বৃদ্ধ বয়সে সে মানুষটা একা হয়ে যায় কিংবা অবহেলায় পড়তে হয়। কষ্ট করে ছেলে মেয়েদের উচ্চশিক্ষার জন্য অন্যদের সাথে তাল মিলিয়ে হয়তো বা বাইরের দেশে পাঠিয়েছে, সে ছেলে মেয়ে এখন আর তার খবর নেয় না। সুখে থাকার যদি চিন্তা থাকতো তাহলে আমি, একটা কথা আছে না, গাছতলায় বসেও সুখী হতে পারতাম। কিন্তু যখন আমি তুলনা করি তখন তো আমি ফ্ল্যাটে থেকেও সুখী হচ্ছি না। সুখে থাকাটা তো কোনো অপরাধ না, সুখে থাকাটা প্রতিটা মানুষের অধিকার। সমস্যাটা কি জানেন? সমস্যাটা হলো ওই যে তুলনা করাটা। আমরা নিজে সুখী থাকতে এখন চাই না, আমরা চাই অন্য মানুষের চেয়ে বেশি সুখী থাকতে। ধরুন আমার বাচ্চার কথাই বলি, আমার বাচ্চা ভালো রেজাল্ট করছে তাতে আমি সন্তুষ্ট হই না, অন্যের বাচ্চা যে কী রেজাল্ট করেছে তা নিয়ে আমার চিন্তাটা বেশি। আমার নিজের কি আছে তাতে আমার মাথা ব্যথা নেই, অন্যজনের কি আছে তার চাইতে বেশিটা আমার পেতে হবে। এ যেন এক কম্পিটিশন চলছে, দিন দিন সে কম্পিটিশন বাড়ছে, জানি না এর ভবিষ্যৎ কী। আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমি বলবো কি, বর্তমানে আল্লাহ আপনাকে যা দিয়েছে তাই দিয়ে সুখী থাকার চেষ্টা করুন। নিজে সুখী থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। অন্যের সাথে যত বেশি তুলনা করবেন, নিজের জীবনে তত অশান্তি ডেকে আনবেন। অশান্তি ডেকে না এনে শান্তিতে থাকতে চাইলে পরিতৃপ্ত থাকুন, যতটুকু আছে ততটুকুতে। আজকের মতো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।